আজকে আপনাদের মধ্যে আইলাম গতকালকের ভিডিওটা নিয়ে কথা কবার। গতকালকের ভিডিওটা আমার একদিনে 140 মিলিয়ন ভিউ হওয়ার কথা আছিল, কিন্তু ওই জায়গায় মাত্র 40টা শেয়ার হয়েছে, 40,000 ভিউও হয় নাই। আপনারা সবাই ভিডিওটা যায় দেখবেন কি কারণে এই ভিডিওর উদ্দেশ্যে কথা কইতাছি। ওই ভিডিওটা শেয়ার করলে কি দুনিয়ার চিত্র পাল্টে গেল নাকি? দুনিয়ার মধ্যে মারামারি কাটাকাটি হানাহানি থাকলো না, এর জন্য ভিডিওটা আপনারা শেয়ার করেন নাই। আসলে আপনারা যারা বিশেষ করে আমার দর্শক আছেন, তাদের প্রতি তো আমার বিশ্বাস আছে যে আপনারা ভালা জিনিস শেয়ার করবেন। আমি মাঝে মাঝে খেয়াল করে দেখি নেগেটিভ ভিডিওগুলো এত পরিমাণ শেয়ার, এত পরিমাণ ভিউ, আর আমার ভিডিও দিয়ে মাঝে মাঝে যে চিত্রর ভিডিও করে মোটামুটি আপনারা ভালা সাপোর্ট করেন, ভালো শেয়ার করেন, কিন্তু এই যে ভালা ভিডিওগুলো তেমন ভিউ হয় না। এমন তো না আমার পেজে ভিউ হয় 10,000 20,000, আমার পেজে আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় 7-8 মিলিয়ন পর্যন্ত ভিউ আছে। তা আমার কথা হইলো, কালকের ভিডিওটা তার তুলনায় আরো বেশি ভিউ হওয়ার কথা, বেশি শেয়ার হওয়ার কথা আছিল। সবাই ভিডিওটা দেখবেন এবং আপনারাই কবেন যে ভিডিওটা শেয়ার করা উচিত কিনা। এই ভিডিওটা এখন পর্যন্ত আপনারা যারা যারা দেখেন নাই, তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালা করে দেখবেন, দেখবেন আর চিন্তা করবেন, দেখেন সে ভিডিওটা কি শেয়ার করার ভিডিও না। তা আপনাদের কাছে এটা আশা করতাছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই শেয়ার করে দিবেন আর প্রমাণ করে দিবেন যে না, এখনো দুনিয়ার মধ্যে বালা দর্শক আছে, বালা জিনিস শেয়ার হয়, বালা জিনিস ভিউ হয়। এতটুকু আপনাদের আশাবাদী। আর কোনো ভিডিও তেমন শেয়ার করেন না করেন, কিন্তু এরকম ভিডিও পাইলে কিন্তু অবশ্যই আপনারা আলা শেয়ার করবেন, কারণ মৃত্যু যে নিশ্চিত, এটার মধ্যে কোনো ভুল নাই। তাই কইতাছি, ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করে দিবেন।